এইবার আব্দুল্লাহর বার্থডে কিভাবে সেলিব্রেট করলাম, কোথায় গিয়ে বাচ্চারা অনেক বেশি এনজয় করলো, পরিবারের সবাইকে নিয়ে কোথায় খেতে গেলাম, কি কি খেলাম, সবটা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আব্দুল্লাহর বার্থডে স্পেশাল ভ্লগ নিয়ে। তো সকালের নাস্তা কমপ্লিট করে আমি চলে এসেছি বারান্দায় চা বানাতে, কারণ আমাদের বাসায় সকাল দিকে একটুও গ্যাস থাকে না। তারপর চা বানিয়ে ভেতরে আসতেই তো দেখি আব্দুল্লাহ কি যেন করছে ওর খালামণির সাথে। তারপর চা খেয়ে রান্নাঘরে এসে দেখি আম্মুর রান্নাবান্না পুরো কমপ্লিট, শুধু এখানে ভাজিটাই ছিল, সেটাই রান্না করে নিচ্ছে। আম্মু যতদিন আমার বাসায় ছিল ততদিন আম্মুই রান্না করেছে, তাই আমি এখানে রিল্যাক্সে বসে একটু স্কিন কেয়ার করছি। তো দুপুরে একটা লম্বা ঘুম দিয়ে আমি সন্ধ্যার দিকে ড্রেস বের করে নিয়েছি, কারণ রাতের বেলাতে আমাদের বাহিরে গিয়ে ডিনার করার প্ল্যান আছে। তাই তো রেডি হয়ে এই তো বের হয়ে পড়েছি বাসা থেকে। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আর এই তো কথা বলতে বলতে চলেও এসেছি আমাদের বাসা থেকে খুবই কাছে চায়না পার্ক চাইনিজ রেস্টুরেন্ট। যেহেতু রাতে ডিনার করব আর ওই দিন বাচ্চা নিয়ে দূরে কোথাও যেতে একদমই ইচ্ছে করছিল না, তাই বাসার কাছে এই রেস্টুরেন্টেই চলে আসি আমরা। আমাদের আগেই কিন্তু আপুরা চলে এসেছে, আমাদের আসতে একটু লেট হয়েছে, তাই এসে আপুদের সাথে কিছুক্ষণ গল্প করে চলে যাই বাচ্চাদের ওইখানে। এই রেস্টুরেন্টের একটা ভালো দিক হচ্ছে এখানে বাচ্চাদের জন্য অনেক বড় প্লে জোনের ব্যবস্থা রয়েছে, যার জন্য বাচ্চারা তো এখানে এসে অনেক খুশি, ওরা ওদের মতো এখানে অনেক এনজয় করেছে, যার জন্য আমরাও রিল্যাক্সে বসে গল্প করতে পেরেছি।
না, এবার তো ভালো তুমি কেমন কেকটা লেগে মনে হয় ভালো তারপরে দেখি ওরা খুব একটা ভালো না, কেকটা দিলে ভালো ছেলে খারাপ দেখে। দেখো না তুমি।
তারপর সেখান থেকে এসে সবার সাথে বসে এখানে মেনু কার্ড দেখে নিচ্ছি, কে কোনটা খাবে সেটাই ডিসাইড করছিলাম সবাই মিলে। আর এই তো খাবার অর্ডার দেওয়া শেষ, তাই বসে বসে ওয়েট করছিলাম খাবারের জন্য। আর আপনাদের ভাইয়া কি যেন বলে আমাকে খেপাচ্ছিল তখন, তাই একটু হাসছিলাম। তারপর চলে এসেছে আমাদের খাবার। ফার্স্টেই দিয়ে গিয়েছিল chicken Thai soup, chicken wonton, chicken cashew nut salad. আর এগুলো খেতে খেতে আমাদের মেইন কোর্স চলে এসেছে। মেইন কোর্সে ছিল fried rice, chicken fry, beef seasoning, beef curry আর চিকেন ভেজিটেবল। মাশাআল্লাহ, এখানকার খাবারগুলো খুবই মজা ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। কিন্তু একটা কথা না বললেই নয়, তাদের বিহেভিয়ার খুবই বাজে ছিল, খুবই রুড আচরণ করেছে আমাদের সাথে। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা যখন কেক কাট করছিলাম তখন আমাদের টেবিলটা তাদেরকে ক্লিন করে দিতে বলেছিলাম, কিন্তু সেটা তারা না করে উল্টো আমাদের সাথে রুড বিহেভিয়ার করেছে।
যে বিষয়টা আমার কাছে খুবই খারাপ লেগেছে, তাদের অবশ্যই তাদের বিহেভিয়ার চেঞ্জ করা উচিত। তো যাই হোক, আব্দুল্লাহ এখানে সবার সাথে কেক কেটে আমরা সেখানে অনেকক্ষণ ছবি তুলে ভিডিও করে বাসায় চলে আসি। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলে যাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching, bye bye.
Bye bye.